বেগুনি, বেগুনি করলাম মসমসে। এই যে ছোলা ভুনা হয়ে গেছে। আর হচ্ছে এই যে আলু, আলুর চপ, এই যে সবজি পাকোড়া, এই যে পেঁয়াজু। ট্যাং গুলাই নিছি। এখন দিচ্ছি হচ্ছে ইসবগুলির ভুসি। একত্রে সব কিছু দিয়ে বানালি এইটা হচ্ছে বেশি সুন্দর হয়, যেহেতু বাচ্চারাও খায়, আমার বাচ্চারা রোজা থাকে। এটা কি তোকমা দানা। এখন দিয়ে দেবো হচ্ছে চিনি। রমজান মাসে শরবতটা সব থেকে বড়, কারণ শরবত সারাদিন রোজা থাকার পরে শরবতটা না খালি মনে হয় না যে ভালো লাগে। রোজা রাখার পরে শরবতটা খালি পরানটা ঠান্ডা হয়ে যায়। এইভাবে আমি শরবত বানাই। এর ভিতরে লেবু লেবু দেবো হচ্ছে আমি যখন ইফতারের টাইম হয়ে যাবে তখন লেবু দেবো, এখন লেবুটা দিব না, আমার কাছে মনে হয় তিতো হয়ে যায়, তার জন্য আমি তখন দেবো। কেমন হচ্ছে শরবতের কালারটা দেখেন। আলুগুলো সিদ্ধ করে নিছি, এখন ম্যাশ করে নিব হাত দিয়েই, কারণ এটাতে আলুর চপ করব। আলুটা ম্যাশ করা হয়ে গেছে। এই যে শুকনো মরিচ, আমি তেলে ভাজা শুকনো মরিচটা দিছি, পেঁয়াজ কুচি, লবণ আর সরিষার তেল, এটাতে সুন্দর করে মাখাই নিব। নিয়ে হচ্ছে আমি ব্যাটারে দিয়ে তারপর হচ্ছে সবগুলোরে ভাজবো। ভিতর ধনে পাতা দিব না, কারণ ধনে পাতা দিলে একটা ধনে পাতারই থাকবে, আলুর চপের কোনো স্বাদ থাকবে না। ধনে পাতা শুধু পেঁয়াজতেই দিব। একটু পেঁয়াজ বেশি দিলে, যেহেতু এটা ডুবো তেলেই ভাজা হয়, তাহলে বেশি সুন্দর হয়। এভাবে করবেন ইনশাল্লাহ ভালো হবে। আলু ভর্তাটা করা হয়ে গেছে। আলু চপের জন্য এই যে এখানে পেঁয়াজ কুচি নিছি, ধনে পাতা, কাঁচা পাকা মরিচের কুচি, লবণ আর হচ্ছে হলুদ। এটা আমি সুন্দর করে এখন এর সঙ্গে মিশাই নিব। নিয়ে আমি পেঁয়াজুটা করার জন্যই করব, কারণ পেঁয়াজিটা আসলে এরকম মাখায় রাখলে আবার পানি পানি আসবে, যেহেতু ধনে পাতা পেঁয়াজ, তার জন্যে এরকম মাখায় আমি জাস্ট ভেজে রাখবো। আমার ডাউলটা ফ্রিজিং করা ছিল, শিলপাটায় আমি বাটছি, এই যে সাবা সাবা মতো এরকম করে বাটছিলাম, বেটে আমি ফ্রিজে রেখে দিছিলাম। যে আমার পেঁয়াজিটা ডান। শুধু জাস্ট এইভাবে করে আমি তেলের ভিতর যে ডিপ ফ্রাই করে নিব, হয়ে যাবে। এভাবে পেঁয়াজি করবেন ইনশাআল্লাহ ভালো হবে, মচমচে পেঁয়াজি হবে। যে ব্যাটারটা তো আমি অনেক আগেই গোলায় রাখছিলাম, দেখেন কোনো কিছু নাই, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন এইখানে দিয়ে দিব আমি, আমি সব কিছু দিয়ে দিছি। এখন শুধু এখানে হচ্ছে রসুন আর জিরে বাটাটা দিয়ে দিব। রসুন আর জিরে বাটাটা দেওয়ার জন্য অন্যরকম একটা স্বাদ হবে, সেন্ট হবে, স্বাদও হবে। তারপর আমি একটু গরম তেল দিয়ে তারপরে হচ্ছে আমি এটা সুন্দর করে ই করব। তাহলে পেঁয়াজু এর ভিতরে একটু পেঁয়াজুর ভিতরে আমি এইটা একটু দিব, তারপর বেগুনি আলু চপ সব কিছু মচমচে হবে, কারণ এর ভিতরে চাউলের গুঁড়া, কর্নফ্লাওয়ার সব কিছু একত্রে দেওয়া আছে। এভাবে করলে ইনশাআল্লাহ আপনাদেরটা মচমচে হবে। আমারটা তো অনেক সময় মচমচে থাকে, সেটা তো অন্য একটা ভিডিও দেখছেন, এটাও দেখবেন ইনশাআল্লাহ, আপনাদের উপকার আসবে। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। স্বাদের বেগুনির গোপন টিপস, এই যে বেগুনগুলো আমি পরিষ্কার করে কাটছি। এখন এখানে দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, কারণ এইটা দিলে একটু ঝাল ঝাল হবে, বেগুনিটা সেই হবে। এইভাবে বেগুনি একদিন করে খাবেন, সবার ভালো লাগবে ইনশাআল্লাহ, এই গ্যারান্টি দিতে পারি। এখন এটা আমি একটা একটা করে মাখাই নিব, দেন আর একটার পরে আর একটা দিয়ে এইভাবেই করব, তাহলে সবগুলো বেগুনিতে আমার পারফেক্টলি লাগবে।
আমার ফুলকো ফুলকো বেগুন ভাজি, এই যে বেগুনি, বেগুন ভাজি না সরি, এরকম সবকটা। এই দেখেন কি মসমসে, অনেক মসমসে হবে এটা। এরকম করে আমি সবগুলো বেগুনি ভাজবো, কারণ এই যে আমার পেঁয়াজ অলরেডি শেষ, দেখছেন কেমন হয়েছে। এখন বেগুনিগুলো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আমার আলুর চপগুলো রেডি করা হয়ে গেছে। এখন আমি তেলের ভিতর দিয়ে দিব ব্যাটারে দিয়ে। ব্যাটারটা তো আমি কেমন করে রেডি করছিলাম সেটা তো আপনারা দেখছেনই। এই যে একটা একটা করে এরকম দিয়ে দিব। এটা আমি বেগুনি ভাজি করছি, পেঁয়াজও করছি। আলুর চপ ভাজা হয়ে গেছে, এগুলো উঠাই নিব। এখানে আমি সব আলুর চপগুলো দিয়ে দিছি। এখন একটা একটা করে আমি তেলের ভিতর দিয়ে দিব। অনেক সুন্দরভাবে আমার আলুর চপগুলো এই যে ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে উঠাই নিব।
এইভাবে সবগুলো ভেজে নেব। এই যে মাংস ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, এখন আলু উঠাই রাখবো। এখন এই যে বেরেস্তা ভাজতেছি, আমি রেডিমিক্স মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করব। এই যে বেরেস্তা হয়ে গেছে, আদা আর রসুন বাটা এখন দিয়ে দেবো, গুঁড়া মশলাগুলো, গোটা মশলা, গুঁড়ো মশলা এগুলা দিয়ে দিব। এটা ভাজা ভাজা হয়ে গেলে দিব হচ্ছে টক দই, দিয়ে কষাই করে নিয়ে হচ্ছে আমি মাংস দিয়ে দিব আর আলু দিয়ে দেবো। এখন দিয়ে দেবো একটু টক দই। এই যে টক দই দিছি, কেমন পানি পানি হয়ে গেল। তারপরে এখন দিয়ে দিব হচ্ছে বিরিয়ানির যে রেডি মিক্স মশলা, এই যে এটা এখন দিয়ে দিব। এই যে বিরিয়ানির মশলা দিয়ে দিছি, আর একটু দিব হচ্ছে ভাতে, তার জন্য এটা একটু কম দিলাম। এটা সুন্দর করে কষাই করা হয়ে গেলে হচ্ছে আমি মাংসটা দিয়ে দিব। আমি আর এক চুলা হচ্ছে চাউলটা ভুনে নেব, নিয়ে আমি চাউলটা বসাই দিব।
মশলাটা কষাই করা হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে চাউলটা আমি ভুনবো। এখন ঢাকা দিয়ে দেবো। এখন তেল গরম হয়ে গেছে, এখন আমি এই যে চাউলটা ধুয়ে রাখছিলাম, এখন চাউলটা দিয়ে দিব। চাউলটা ধুয়ে এই যে পানি ঝরাই রাখছি, সেও একটু ভিজে আছে। চাউলটা দিছি, এখন হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আমি রাইস কুকারে রান্না করবো। রাইস কুকারে এখন পানি দিয়ে দেবো, দুধ দিয়ে দেবো, দিয়ে গরম বসাই দিব। চাউলটা ভুনা হয়ে গেছে। এখানে আমি প্যাকেটের আধা কেজি দুধ নিছি, এখন রাইস কুকারে দিয়ে দিব। এই যে রাইস কুকারে দুধ আর পানি দিয়ে দিছি, এখন ঢাকা দিয়ে দেবো। গরম হয়ে গেলে ভুনা চাউলগুলো দিয়ে দেবো। এই যে চাউলগুলো ভুনা হয়ে গেছে। এখন এখানে বিরানি মশলা দিয়ে দিব। বিরানি মশলা দিয়ে সুন্দর করে মিশাই নিয়ে হচ্ছে আমি চাউলগুলা দিয়ে দিব। অবশ্যই কাঁচা মরিচ এইখানে দিব। আমি এইখানে কাঁচা মরিচ দিয়ে দিছি। এখন এটা ঢাকা দিয়ে দিব। এটাও আমি ঢাকাতে দেব। এখন এই যে এটা উতলায় আসছে, এখন আমি চাউলগুলো আস্তে করে দিয়ে দিব। চাউলগুলো সুন্দর করে মিশাই নেবো। এর ভিতরে তো বিরানি মশলার দুধ অলরেডি দেওয়া আছে। এখন এটা ফুটফুট কাটছে, এখন মাংস দিয়ে দেব। মাংস তো এখন এটা দিয়ে দিব হচ্ছে আমি ইসে ভাতের ভিতরে। কি সুন্দর কালার হয়েছে। এখন আমি ভাতের ভিতর দিয়ে দিব। ভাতটা অলরেডি যে উতলায় উঠছে, এখন এর ভিতরে দিয়ে মিশাই দিব। রাইস কুকারে এইভাবে বিরিয়ানি রান্না করলে সেই রকমই হয়। আমি এই যে এখন দিয়ে করছি, এখন এটা সুন্দর করে মিশাই নিয়ে আমি রাইস কুকারে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। কয় মিনিটের ভিতরে ভাত হয়ে যাবে। এখন ঢাকা দিয়ে রেখে দেবো। সারাদিন রোজা থাকার পরেও এতগুলা ইফতারি করার পরে ছেলে মেয়ে আমার হাজব্যান্ড সবাই বলে চিকেন বিরিয়ানি খাবে। তো কি করব, সবার ভালো লাগার উপর প্রায়োরিটি দিতে হবে, দিয়ে সবার জন্য যে চিকেন বিরিয়ানি রান্না করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন। তো দেখেন ভিডিও। মসজিদ থেকে তারাবির নামাজ শেষ করে আসলাম, এসে এই যে এখন প্লেটে প্লেটে আমার মেয়েটাই কষ্ট করে, ও রোজা থাকে ছোটো মানুষ, আলহামদুলিল্লাহ আমার ছেলেও রোজা থাকে। ওরা এখন এই যে আমার মেয়েটাই করছে, করে এখন বলতেছে আম্মু খাবো, তা বলছি ঠিক আছে ই করো। চিকেনটা অনেক বড় বড় করে পিস করছিলাম। তো এই যে এখন আমরা সবাই খা খাবারটা খাবো। তারাবির নামাজ শেষ হয়ে গেছে, এখন দশটা বাজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।